আপনাকে ফ্রি ফ্রি কিছু টিপস দিই, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। অনলাইনে কিন্তু ভেঙে সব কথা বলতে নেই, ঠিক আছে? আপনি বুঝে নেবেন আমি কি বলতে চাচ্ছি। আপনার বয়স আমি ধরে নিচ্ছি 18 বছরের উপরে। 18 বছরের উপরে না হলে আপনি কিন্তু বিদেশের মাটিতে আসতে পারেন নাই। হ্যাঁ, আর 18 বছর বয়স না হলেও আপনি 18 বছরের জ্ঞান রাখেন। তাই আমি কথাগুলো বলতেছি, একটু মন দিয়ে শুনবেন। আপনি মালয়েশিয়াতে অবৈধ থাকতে চান, হ্যাঁ, এখন আপনি রাস্তায় চলাফেরা করেন। আপনি রাস্তায় চলাফেরা করতে হলে কি করতে হইবে আপনাকে? আপনি 300 থেকে 400 রিঙ্গিত সবসময় আপনার পকেটে রাখবেন। কেন রাখবেন? আমি উদাহরণ দিচ্ছি, আমি সব কিছু ভেঙে বলতেছি না। আমাদের বাংলাদেশে অনেকের কিন্তু মোটরসাইকেলের লাইসেন্স নেই, সেটা আপনি জানেন, তাই না? অনেকেরই কিন্তু মোটরসাইকেলের লাইসেন্স নেই। তখন তারা কি করে? রাস্তায় যখন পুলিশ ধরে তাদেরকে, তখন পুলিশ কি বলে? ঠিক আছে, তোমার মোটরসাইকেলের লাইসেন্স নেই, তুমি একটা কাজ করো, সিপের ভিতরে যাও, সেটেল করো। এখন অনেক ক্ষেত্রে ওই যে লাইসেন্স নেই, এই কারণে আপনাকে কি করতে হয়? 200-300 টাকা দিতে হয়। কাকে? বাংলাদেশি পুলিশকে। বাংলাদেশি পুলিশকে যখন আপনি 200-300 টাকা দেবেন, হ্যাঁ, দেখা গেছে কি আপনাকে ছেড়ে দিবে। হ্যাঁ, কারণ আপনার মোটরসাইকেলের লাইসেন্স নেই। আমি কি বলতে চাচ্ছি আপনি আশা করি বুঝতে পারছেন। Number 1। Number 2 হচ্ছে যে, ধরেন আপনার কাছে তো ভিসা নাই, হ্যাঁ, আপনার কাছে কোনো কাগজপত্র নেই। এখন আপনি চিন্তা করছেন যে ধরা পড়লে আমি কিছুদিন জেল খাটবো, পরে দেশে চলে যাব, আমি কাজ করতে থাকি। এখন যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন আপনাকে ধরে কিংবা মালয়েশিয়ান কোনো পুলিশ আপনাকে ধরে, ধরার পর আপনি কোনো ডকুমেন্ট আপনি না সাবমিট করতে পারেন, হ্যাঁ, আপনাকে ধরে নিয়ে যাবে। এখন ধরে নিয়ে যাওয়ার পরে তারা আপনাকে জেলখানায় রাখবে। জেলখানায় রাখার পরে দেখা গেছে কি আপনি বারবার করে চিৎকার দিচ্ছেন, ভাই আমি বাংলাদেশি, আমার জেল শেষ হয়ে যাওয়ার পরে আমাকে বাংলাদেশে প্রেরণ করা হবে, হ্যাঁ প্রেরণ করা হোক, আমি বাংলাদেশি, আপনি লিস্ট করেন। সে কিন্তু লিস্ট করবে না। কেন লিস্ট করবে না? কারণ কাগজে কোনো বা কোনো প্রমাণ নেই যে আপনি বাংলাদেশি। এমনও তো হইতে পারে আপনি একজন রোহিঙ্গা, আপনি বাংলাদেশি বলে চিৎকার চেঁচামেচি করতেছেন। এমনও তো হইতে পারে যে আপনি কলকাতার একজন ব্যক্তি, তাদের চেহারার সাথে আমাদের চেহারার মিল আসে, আপনি চিৎকার চেঁচামেচি করতেছেন। হ্যাঁ, এই কারণে আপনাকে কি করতে হবে? আপনার ভুলের কারণে, কাগজপত্র না থাকার কারণে, হ্যাঁ, আপনাকে কি করতে হবে? আপনাকে দীর্ঘদিন পর্যন্ত জেল খাটতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি দীর্ঘদিন জেল খাটার পরে হাই কমিশন থেকে কিছু লোক যায়, আমাদের এখানে কোন কোন বাংলাদেশি আছে, আপনি হয়তো অ্যাড্রেস দিচ্ছেন, সে অ্যাড্রেস অনুসারে হাই কমিশন থেকে যে লোক গেছে অ্যাড্রেস অনুসারে আপনার বাড়িতে খতিয়ে দেখবে আসলে কি আপনি বাংলাদেশি কিনা। পরবর্তীতে আপনি বাংলাদেশে যেতে পারবেন, কারণ আপনার কাছে কাগজপত্র নেই। তাও আবার দীর্ঘ টাইম অপেক্ষা করার পরে যেতেও পারেন, নাও যেতে পারেন। তাই আমি বলতেছি যে আপনার কাগজপত্র যদি আপনার কাছে না থাকে তাহলে আপনাকে কি করতে হবে? আপনি একটা সাদা পাসপোর্ট বানিয়ে রেখে দেবেন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আপনি প্রয়োজনে বাংলাদেশ থেকে চেয়ারম্যান মেম্বারের সার্টিফিকেট নিয়ে আসবেন। হ্যাঁ, এগুলো পকেটে রাখবেন। আপনার মা বাবার ভোটার আইডি কার্ড রাখবেন, আপনার ভোটার আইডি কার্ড রাখবেন, ফটোকপিগুলো করে এগুলো রেখে দেবেন। যখন তারা আপনাকে ধরবে, গ্রেপ্তার করবে, তখন তারা কি করবে, এই কাগজপত্রের উপর আপনাকে ইস্যু করবে, তারা আপনাকে বাংলাদেশি হিসেবে পরিচয় করবে। হ্যাঁ, আপনার কাছে যদি কাগজপত্র না থাকে তাহলে কিন্তু এগুলো ইস্যু হবে না। নাম্বার 3 হচ্ছে যে আপনার পাসপোর্ট যদি নাও থাকে, আপনার পাসপোর্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি মনে রাখবেন। সেটা আজ থেকে 3 বছর আগের পাসপোর্ট হোক, নতুন পাসপোর্ট হোক, তারও আগের পাসপোর্ট হোক, আপনি একটা পাসপোর্ট নাম্বার আপনার মনে রাখবেন। মনে রাখলে আপনি অনেক ক্ষেত্রে বলতে পারবেন যে আমার পাসপোর্ট নাম্বার হচ্ছে এইটা। তখন তারা ওই পাসপোর্ট নাম্বারে যখন সার্চ দেবে, পাসপোর্ট নাম্বারটা চলে আসবে, আপনার ফেজের সাথে মিলবে, তারা ধরে নেবে আপনি বাংলাদেশি। ধরে নেবে না, সঠিক তারা বুঝবে আপনি একজন বাংলাদেশি। এবং কি আপনার যে পাসপোর্টটা আছে সে পাসপোর্টের একটা ফটোকপি আপনার আত্মীয় স্বজনের কাছে রেখে দেবেন। আপনি তাদেরকে বলবেন যে আমি যখন ধরা পড়বো, ধরা পড়ার পরে আমার সাজা বুক হয়ে যাওয়ার পরে তোমরা এই পাসপোর্ট অনুসারে একটা টিকিট কেটে আমাকে দেশে পাঠিয়ে দেবা। কথা কি বুঝতে পেরেছেন? ডাইরেক্ট ক্লিয়ার। হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা অবৈধ আছেন এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবৈধ আছেন, আপনি ভাবতেছেন যে এটা হচ্ছে যে আপনার দুবাই, এটা হচ্ছে যে আপনার সৌদি আরব। হ্যাঁ, আপনি জেল খাটবেন, জেল খাটার পরে দেখা গেছে কি ওই দেশের মানে রাষ্ট্রীয় খরচে বিমান দিয়ে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, বিষয়টা কিন্তু তা না। মালয়েশিয়ার সিস্টেম হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে টিকিট আনবেন, টিকিট এনে তাদেরকে টিকিট দিবেন, পরে সাজা শেষ হয়ে যাওয়ার পরে তারা ওই টিকিট দিয়ে আপনাকে বাংলাদেশে পাঠাবে। মালয়েশিয়ার সিস্টেম হচ্ছে যে এইটা। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তাই আমি বলতেছি যে যদি আপনার কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়াতে না থাকে, কেউ যদি না থাকে, তাহলে আপনি কি করতে পারেন, আপনি দেশে চলে যেতে পারেন। কারণ এখন সুযোগ দিছে, টিকিটের দাম একটু বেশি হলেও ঈদের আগে আপনি দেশে চলে যেতে পারেন। তারা কিন্তু সব জায়গায় রেট দিচ্ছে, প্রতিটা মানে জায়গায় রেট দিচ্ছে। গত পরশু এক শপিং মলে রেট দিছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। শপিং মলে কেন রেট দিছে, কীভাবে রেট দিছে, আমরা ধারণাই করতে পারিনি। আজকে ওই শপিং মলে আবার রেট দিছে, 3 দিনের মাথায় আবার রেট দিছে ওই শপিং মলে। এখন আপনি চিন্তা করেন তারা কীভাবে রেট দিচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না। আপনি যদি থাকার ইচ্ছা হয়, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর উপরে থাকতে পারেন। আর যদি থাকার ইচ্ছা না হয়, আমার কাছে মনে হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এত তাড়াতাড়ি দেশে চলে যাওয়াই ভালো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।